সাবস্ক্রাইব করুন Exam Challenger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
অন স্ক্রিনে আপনারা যে অফিসিয়াল নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এফসিআই অর্থাৎ ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল নোটিশ। আর এটার রিজনাল অফিস হচ্ছে তামিলনাড়ুর, অর্থাৎ ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া তামিলনাড়ুর আন্ডারে ওয়াচম্যান পোস্টে লোক নেওয়া হবে। আর এখানে ভ্যাকান্সিস খুবই কম, অর্থাৎ পঞ্চান্নটি, তাও আমরা ভিডিওতে মোটামুটি এখানে আলোচনা করছি। এজ লিমিট দেখুন আঠেরো থেকে পঁচিশ বছর এখানে বলা আছে। যে গভর্নমেন্টের যে রুল আছে সেই রুল হিসাবে এসসি, এসটি, ওবিসি এবং এক্স সার্ভিসম্যানদের একটা ছাড় কিন্তু পাওয়া যাবে। এসসি, এসটি, ওবিসি এবং জেনারেলদের আলাদা আলাদা করে সিট সংরক্ষিত করা আছে। পোস্ট নেম হচ্ছে ওয়াচম্যান আর মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান হতে হবে অষ্টম শ্রেণী পাস। প্রত্যেকটা পরীক্ষার্থীকে অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। এবার চলে আসছি সিলেকশন প্রসিডিউরে। একটা লিখিত পরীক্ষা নেওয়া হবে কুড়ি আট দু হাজার সতেরো সানডেতে। এখানে যে লোকেশানগুলো আছে সেই সব লোকেশানগুলোতেই কিন্তু পরীক্ষাগুলো হবে, যেমন চেন্নাই, ভেলোর, এছাড়া আরও অনেক লোকেশান আছে। আমরা এই ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করে পাঁচ সেকেন্ড ওয়েট করে স্কিপ অ্যাড করে আপনারা এই ভিডিওর পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতে পারেন। সেখান থেকে আরও ডিটেলসে আপনারা দেখতে পাবেন। লিখিত পরীক্ষায় পাশ করলে হবে ফিজিক্যাল টেস্ট, এর ভিতরে দৌড় আছে, এছাড়া লং জাম্প, হাই জাম্প আরও অনেক কিছু আছে। আপনারা একটু পিডিএফ ফাইলটা ডাউনলোড করে আরও ডিটেলসে দেখে নিন। এবার চলে আসছি how to অ্যাপ্লাইতে। অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে এবং এখানে যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু করতে হবে। অনলাইন অ্যাপ্লাইংয়ের লাস্ট ডেট হচ্ছে আট আট দু হাজার সতেরো। ইম্পর্ট্যান্ট ডেটসগুলো আপনারা একটু দেখে নিতে পারেন যে অ্যাপ্লিকেশান অলরেডি শুরু হয়ে গেছে সতেরো সাত দু হাজার সতেরো থেকে, লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান হচ্ছে আট আট দু হাজার সতেরো এবং অ্যাডমিট কার্ড পাওয়া যাবে ষোলো আট দু হাজার সতেরো থেকে এবং রিটেন টেস্টের ডেট হচ্ছে কুড়ি আট দু হাজার সতেরোতে। যদি এই ভিডিওটা আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে LIKE, COMMENT এবং শেয়ার করবেন। আর যারা Exam Challenger এ নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।